নমস্কার বন্ধুরা, আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী বাজেটে কৃষকদের জন্য আরও একটি সুবিধার কথা ঘোষণা করা হতে পারে। আমরা এর আগে বেশ কয়েকটি সংবাদে দেখেছি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আর্থিক সহায়তা বৃদ্ধি করা হতে পারে, বিশেষ করে মহিলাদের জন্যও আর্থিক সহায়তা বৃদ্ধি করা হতে পারে, দ্বিগুণ করার সম্ভাবনা আছে। এছাড়াও সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে বছরে তিনটি কিস্তিতে তিন হাজার টাকা করে মোট ন হাজার টাকা প্রদান করা হতে পারে। তো এগুলো তো সমস্ত সম্ভাবনার কথা। আজকের ভিডিওতে যেটা আমরা জানবো কৃষিক্ষেত্রে আরেকটি সহযোগিতার কথা, সেটাও কিন্তু সম্ভাবনার কথা। সব কিছু আমাদের কাছে পরিষ্কার হবে ফেব্রুয়ারিতে যে অন্তর্বর্তী বাজেট পেশ হবে সেই বাজেট থেকেই আমরা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি কৃষিক্ষেত্রে আর কি সহায়তা করতে পারে নরেন্দ্র মোদী সরকার এবং লোকসভা ভোটের আগে কি চমক থাকতে পারে কৃষকদের জন্য, সেই নিয়ে যে প্রতিবেদন উঠে এসেছে সেই সম্পর্কে দেখে নিই। ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্টও করব, আপনাদের এই ধরনের ভিডিওগুলি যদি উপকারে এসে থাকে আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। সেই সঙ্গে প্রতিনিয়ত এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। প্রতিবেদনে প্রকাশিত সংবাদ অনুযায়ী কৃষকদের জন্য একগুচ্ছ প্রকল্প চালুর পরেও নতুন কৃষি আইনকে কেন্দ্র করে তাদের একাংশের ক্ষোভের মুখে পড়েছিল মোদী সরকার। সূত্রের খবর, আসন্ন লোকসভা ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে এবার কৃষি ঋণের লক্ষ্যমাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে তারা। প্রত্যেক যোগ্য কৃষককেই যাতে ব্যাংকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পান তা নিশ্চিত করতেও পদক্ষেপ করতে পারে তারা। চলতি অর্থবর্ষে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা রয়েছে কুড়ি লক্ষ কোটি টাকা। সূত্রের খবর, দু হাজার চব্বিশ পঁচিশ সালে তা বাড়িয়ে বাইশ থেকে পঁচিশ লক্ষ কোটি টাকা করা হতে পারে। বস্তুত কৃষি ঋণ বন্টনে আরও জোর দিতে চায় সরকার। এখনও বহু কৃষক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পান না। কেন্দ্রের লক্ষ্য আরও বেশি কৃষক এবং পশুপালন ক্ষেত্রের সঙ্গে যুক্তদের কৃষি ঋণের অন্তর্ভুক্ত করা। সরকারি পরিসংখ্যান অবশ্য বলছে দু হাজার বাইশ তেইশ সালে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা আঠারো দশমিক পাঁচ শূন্য কোটি টাকা থাকলেও শেষ পর্যন্ত মোট একুশ দশমিক পাঁচ পাঁচ লক্ষ কোটি টাকা বন্টন করা হয়েছে। তেইশ চব্বিশ সালে কুড়ি লক্ষ কোটি টাকার লক্ষ্যমাত্রার মধ্যে গত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিরাশি পার্সেন্ট বন্টন হয়ে গিয়েছে। কৃষি ঋণে সুদের ছাড়ের ব্যবস্থাও রয়েছে। তো এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে অন্য কিছু নয়, কৃষি ঋণে আপনারা যাতে সহায়তা বেশি পেতে পারেন, আরও কৃষি ঋণ যাতে বাড়ানো যেতে পারে সেই সম্পর্কেই কিন্তু বাজেটে আপনাদের জন্য ঘোষণা হতে পারে। আপনারা জানেন কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কৃষি ঋণ পেয়ে থাকেন। সেই কিষাণ ক্রেডিট কার্ডে যে ঋণ পেয়ে থাকেন তার চেয়ে ঋণের পরিমাণ যাতে বাড়ানো যায় সেই নিয়ে ব্যাংকের সঙ্গে হয়তো আলোচনা হবে এবং ফেব্রুয়ারির বাজেটে তা ঘোষণা করা হতে পারে। তো চলুন দেখা যাক, যারা বড় বড় কৃষক যারা ঋণ নিয়ে চাষ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই এটি খুবই ভালো সংবাদ। আজকের এই ভিডিওতে এই তথ্যটাই দেওয়ার ছিল। তথ্যটি আপনার উপকারে এসে থাকলে আরেকটি লাইকের অনুরোধ করব। সেই সঙ্গে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।